দূর হয় নাই। এটা খুবই দুঃখজনক বিষয়, যার জন্য এতগুলো জীবন গেল, এত এত মানুষের, এত ছাত্রদের, এত ছাত্র জনতার অঙ্গহানি হলো, এত রক্ত ঝরানো হলো, তা বোধহয় সবই বৃথা। কেননা আমরা বারে বার দেখছি যে স্বৈরাচারের যে কোটা ছিল, যে কোটাকে কেন্দ্র করে আমাদের যত আন্দোলন সংগ্রাম ছিল, তা কেবলই জানি একটি ব্যর্থতে পরিণত করা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা আজকে যে যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি, যে চুরাশি পার্সেন্ট কোঠায় শিক্ষক নিয়োগের অপচেষ্টা, জুলাই গণ অভ্যুত্থানে আহতদের প্রতিবাদ। আজকের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফলাফল উচ্চ আদালতে তিরানব্বই পার্সেন্ট মেধায় নিয়োগের নির্দেশনার পর প্রকাশিত হয়েছে। এই ফলাফল প্রকাশের আগে হতেই শিক্ষার্থীরা উচ্চ আদালতে রায় অনুযায়ী প্রকাশের দাবিতে নানা কর্মসূচি করে আসছিল। যেসব দাবিকে উপেক্ষা করে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর চুরাশি পার্সেন্ট কোটায় শিক্ষক নিয়োগের ফলাফল দেয়, তার ফলে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের মাঝে পাঁচ হাজার চারশো চুরাশি জন কোটায় সুপারিশ পায়। এখানে ষাট পার্সেন্ট নারী কোঠা, বিশ পার্সেন্ট পোষ্য কোঠা, চার পার্সেন্ট বিজ্ঞান ও বিজ্ঞান কোঠা, বাকি ষোলো পার্সেন্ট সাধারণ শিক্ষার্থীদের জন্য প্রয়োগ করা হয়েছে। আমাদের চাকরি প্রত্যাশী ভাইয়েরা এ বিষয়ে উচ্চ আদালতে রিট করলে আদালত মেধায় শিক্ষক নিয়োগের নির্দেশনা দেয়। চুরাশি পার্সেন্ট কোটায় দেওয়া ফলাফল বাতিল করে তিরানব্বই পার্সেন্ট মেধায় নিয়োগ দিতে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে চব্বিশের গণ অভ্যুত্থানে হাজার হাজার শিক্ষার্থী এই বৈষম্যমূলক কোঠায় নিয়োগের দাবি আদায় করতে জীবন দিয়েছে। গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে এমন কোঠায় পুনরায় নিয়োগের চেষ্টা জুলাই স্পিরিটের পরিপন্থী। আমরা জেনেছি প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় উচ্চ আদালতের মেধার নিয়োগের রায়ের বিরুদ্ধে আপিল করবেন। আমরা বিধান রঞ্জন রায়কে স্মরণ করে দিতে চাই, তিনি গণ অভ্যুত্থানের মাধ্যমে নিয়োগ পাওয়া একজন উপদেষ্টা। তার নিকট হতে এমন আচরণ আমরা প্রত্যাশা করি না। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, আর একটি নিয়োগও বৈষম্যমূলক কোঠায় হতে দেব না। আমরা আমরা সকল নিয়োগ তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে বাস্তবায়নের জোর দাবি জানাচ্ছি।
আপনাদের সাংবাদিক ভাইদের জন্য।
আজকে অনেক দুঃখ ও কষ্ট বোন।